নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের 24 তারিখ বৃহস্পতিবার, শুক্লপক্ষের একাদশী তিথি। মহাভারতের আদি পর্বের ৮৭তম অধ্যায়ে যযাতির মুখে ইন্দ্রের নীতি শ্রবণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, মহারাজ, এমন শোনা যায় রাজা যযাতি স্বর্গে আরোহণ করে দেবতা, সিদ্ধ, সাধ্য, মরুত এবং বসুগণের দ্বারা সমাদৃত এবং সৎকৃত হয়ে সুদীর্ঘকাল সেখানে বসবাস করেন। তিনি কখনো ব্রহ্মলোকে, কখনো দেবলোকে গমন করতেন। রাজা যযাতি একদিন ইন্দ্রের সামনে উপস্থিত হলে দেবরাজ রাজার কথার অবসানে জিজ্ঞাসা করলেন, হে রাজন, পুরু তোমার জরা গ্রহণ করে এবং তুমি তাকে রাজ্যে অভিষিক্ত করে কি উপদেশ দিয়েছিলে সত্য করে বলো। আমার সে কথা শুনতে অত্যন্ত ইচ্ছা হচ্ছে। রাজা যযাতি বললেন, হে দেবরাজ, আমি পুরুকে সমস্ত রাজ্য ভার অর্পণ করে বললাম, বৎস পুরু, গঙ্গা ও যমুনা উভয় নদীর অন্তর্গত সমস্ত রাজ্যই তোমার অধিকারভুক্ত হল। তুমি ধরিত্রীর একমাত্র অধীশ্বর হলে। তোমার ভাতৃগণ তোমার এই অধীনে থেকে নির্যাতিদের শাসন করবে। অক্রোধী ব্যক্তি ক্রোধী ব্যক্তিদের থেকেও শ্রেষ্ঠ। ক্ষমাবান ব্যক্তি অক্ষম ব্যক্তির অপেক্ষা শ্রেষ্ঠ। অতএব হে বৎস, তোমাকে এই উপদেশ প্রদান করছি, শোনো। মানুষ অমানুষের থেকেও প্রধান, বিদ্বান ব্যক্তি মূর্খের থেকেও শ্রেষ্ঠ। যে ব্যক্তি আক্রোশ করে তার উপর আক্রোশ না করে ক্রোধ সংবরণ করাই কর্তব্য। যেহেতু ক্রোধের আগুনে মন দগ্ধ হতে থাকে, কিন্তু অক্রোধী ব্যক্তি তার পূর্ণভাগী হয়। যে কথায় অন্যের উদ্বিগ্ন হয় এমন কথা উচ্চারণ করা কখনো উচিত নয়। অর্থহীন ব্যক্তির কাছে প্রচুর অর্থ নেওয়া অন্যায়। যে ব্যক্তি লোকের মর্মপীড়ক, কর্কশভাষী এবং কথার কণ্টক দিয়ে অন্যের হৃদয়কে বিদ্ধ করে তাকে অলক্ষী বলে। তার মুখে অলক্ষীর চিহ্ন সকল সুস্পষ্টভাবে দেখা যায়।
সচ্চরিত্র ব্যক্তি অগ্রপশ্চাৎ বিবেচনা করে সাধুদের প্রশংসাযোগ্য কর্ম করেন। সর্বদা অসাধুজনের অতিবাদ অর্থাৎ অমূলক দোষ সহ্য করেন এবং সৎপথে চলেন। অসতেরা নিজের মুখ থেকে নির্গত কথার দ্বারা অন্যকে আহত করে। আহত ব্যক্তি সেই সুতীক্ষ্ণ কথার শরাঘাতে জর্জরিত হয়ে দিন রাত্রি যন্ত্রণা ভোগ করে। অতএব পণ্ডিতেরা কখনো অন্যের প্রতি কর্কশ বাক্য নিক্ষেপ করেন না। জীবের প্রতি দয়া, মৈত্রী, দান এবং মধুর বাক্য প্রয়োগ করা অত্যন্ত মঙ্গলদায়ক। অতএব সর্বদা শান্ত কথা বলা উচিত, কখনো কঠোর কথা উচ্চারণ করো না। পূজনীয় ব্যক্তিদের পূজা এবং দান করা কর্তব্য, কিন্তু কোনো কিছু যাচনা করা কখনোই উচিত নয়। আজ মহাভারতের আদি পর্বে ৮৭তম অধ্যায়ে যযাতির মুখে ইন্দ্রের নীতি শ্রবণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।